বলেন না একবার আল্লাহ, জোরে বলেন না একবার আল্লাহ, দিল থেকে বলেন না আল্লাহ। আল্লাহ বলে ডাক দিলে আল্লাহ বলে, বান্দারে দুনিয়ার মাকে ডাক দিলে মা খুশি হয়, সন্তান যখন বাবার ডাক দেয় বাবা খুশি হয়, আমার সন্তান আমার বাবা বলে ডাক দিছে। হে যুবক, হে বৃদ্ধ বাবা, যখন সন্তান প্রথম কথা বলা শিখে, মারে মা বলে ডাক দিলে মা খুশি হয়, বাবা রে বাবা বলে ডাক দিলে বাবা খুশি হয়। আল্লাহ বলে, বান্দারে আমার তো কোনো সন্তান নাই, আমি কারো কাছ থেকে জন্ম নেই নাই, আমি কাউকে জন্ম দেই নাই। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দা, আমার এই বান্দারা যখন আমার আল্লাহ বলে একটা ডাক দেয়, আমি আল্লাহ তাআলা তাদের মা বাবার চেয়ে কোটি কোটি গুণ বেশি আমি আল্লাহ খুশি হই। এই জন্য কারা ডাক দিবেন? জোরে বলেন, আল্লাহ রে ডাক দিবেন, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, আল্লাহ রে ডাকতে ডাকতে জীবন কেটে যাক, আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। ডাকবেন কারে জোরে বলেন? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি। তিনি কে? যখন তোমার কেউ ছিল না তখন ছিলেন তিনি, এখন তোমার সব হয়েছে, পর হয়েছেন উনি রে বান্দা, পর হয়েছেন উনি। এখন আমার সব আছে, আমার মালিক নাই, ঠিক কিনা বলেন? আমার সব আছে, মালিক নাই। আবার যখন কেউ রবে না, রবে মাওলা পাক। আবার যখন কেউ রবে না, রবে মাওলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গভীর রজনীতে ওই টাকারে ডাক দিবেন, একবার ডাক দিয়ে দেখেন না ভোরবেলা। হে ভাই, একটা উদাহরণ দেই, দিনের বেলা ঢাকা যাইতে জ্যামে জমে পড়লে 2 3 4 ঘন্টা জায়গা, মদনপুরে 2 ঘন্টা জায়গা না ও। আচ্ছা, যদি রাত 12টার পরে যদি গাড়িটা টান দেয় কয় ঘন্টা লাগবো?
কারণ তখন রাস্তাঘাট কি থাকে? ফ্রি থাকে। আল্লাহ তাআলা বলেন, ও বান্দা, দুনিয়াতে দিনের বেলা অনেক বান্দা ইবাদত বন্দেগী করে, কিন্তু রাত্রের গভীর রজনীতে আমার সব বান্দা আমার গোলামি করে না, আমারে ডাকে না। তখন আমার বিশেষ বান্দাগুলোর সাথে আমি আল্লাহ তখন কথা বলি। আমি তখন আমার বিশেষ বান্দাদের সাথে আমি আল্লাহ পাক কথা বলি। এই জন্য শেষ রজনীতে মালিককে একটা ডাক দিবেন, মালিক বললে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আসুন, কিয়ামতের ময়দানে সন্তান মার কাছে যাবে, মা তাড়াই দিবে, বাবার কাছে যাবে, বাবা তাড়াই দিবে, বন্ধু বান্ধবের কাছে যাবে, বন্ধুর কাছে যাবে, বন্ধু বলবে, আহারে দুনিয়াতে তোর লগে কত চলানা চলছি, আজকে তোরে কত না খাওয়াইছি, তুই আমারে খাওয়াইছ, তোর লাগে জীবনটা কাটাই দিছি, আজকে একটা নেক দে, একটা নেকের জন্য আমি জাহান্নামে যাইতাছি। তখন ওই বন্ধু বলবে, আজকে তোরে আমি চিনি না, তোরে আমি চিনি না, কে তুমি আমার বন্ধু? আজকে বিপদের দিনে তোমাকে আমি চিনি না। হে যুবক, অন্তরটা নরম করে দাও, এক ফোঁটা চোখের পানি ফেলে দাও, দেখো আসেনি। যদি এক ফোঁটা চোখের পানি আসে, এই মাহফিল সাক্ষী রইল, কিয়ামতের ময়দানে এক ফোঁটা চোখের পানির খাতিরে আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিবেন। ফালিয়াদহাকু কালিলাও ওয়ালিয়াবকু কাসীরা। আল্লাহ বলে, বান্দা কম আসো, কম আসো, বেশি বেশি করে কাঁদো, কারণ তুমি জানো না তোমার জান্নাত হবে না জাহান্নাম হবে, তুমি জান্নাতে যাবা না জাহান্নামে যাবা, পৃথিবীর কেউ বলতে পারবে না। এই জন্য তুমি তোমার গুনাহের জন্য বেশি বেশি করে কাঁদো। কাঁদলে রূহ সাফ হয়, কাঁদলে গুনাহ মাফ হয়ে যায়, কাঁদলে গুনাহ। ওই যুবক বন্ধুর কাছে যাবে, বন্ধু দিবে না, আত্মীয় স্বজন সবার কাছে যাবে, কেউ দিবে না। এ আল্লাহর গোলাম কানতে কানতে জাহান্নামে যায়, কানতে কানতে জাহান্নামের দিকে রওনা দিছে। জাহান্নামের কিনারায় একটা লোক বসা, জাহান্নামের রাস্তায় একটা লোক বসে আছে। এই আল্লাহর বান্দা জিজ্ঞাসা করে, তুমি কেন কাঁদো, কই যাচ্ছ? তোমার কাছে বললে আর কি হবে, মার কাছে গেছি, মা চিনে না, মা তাড়াই দিছে, বাবার কাছে গেছি, জনম দুঃখিনী বাবা আমার চিনে না, বোনের কাছে গেছি বোন চেনে না, বন্ধুর কাছে গেছি বন্ধু চিনে না, আত্মীয় স্বজনের কাছে ঘুরছি তাও তারা আমার চিনে না, পরিচয় দেয় না। কেন তুমি দৌড়াইছো তাদের কাছে, কেন দৌড়াইছো, কেন গিয়েছিলাম? এ আল্লাহর গোলাম বলবে, তোমার কাছে বললে আর কি হবে, একবার বলো না তোমার দুঃখটা শুনি, তুমি একবার বলো।
দেখি আমি তোমার দুঃখটা মোচন করতে পারি কিনা। হে ভাইয়েরা, কথাগুলো দিলের কান দিয়ে শোনেন। তখন আল্লাহর গোলাম বলবে, আহারে আল্লাহর বান্দা, আমার তিনটা নেক আছে, একটা নেক হইলে আমি জান্নাতে যাইতে পারি, নাহলে আমার জাহান্নাম আমি চলে যাচ্ছি। এবারে আল্লাহর গোলাম ডাক দিয়ে বলবে, মনে মনে ভাববে, আরে আর তো তিনটা নেক আছে, একটা নেকের জন্য জাহান্নামে যাবে, আর আমার তো একটা আছে, তিনটাই নাই, আমি কেমনে জান্নাতে যাব? আমার আল্লাহর এই গোলাম তো একটা নেকি পাইল, আমি তিনটা নেক হাসরের ময়দানে আমি কেমনে ব্যবস্থা করব? এই যুবক, এই পর্দার আড়ালে বসে দেখে মা বোনেরা, কিয়ামতের ময়দানে কেউ কাউরে পরিচয় দিবে না, কেউ কাউকে চিনবে না। হ্যাঁ দাঁড়িয়ে না বাবা, হে আমার সমবয়সী যুবক, আজকে তুমি যুবক, একদিন তোমার এই যৌবন কালটা থাকবে না, একদিন পরে যাবা, তুমি কবরের বাসিন্দা হয়ে যাবা। ওই দিন চিন্তা করো, তুমি তোমার কবরে তুমি কি নিয়ে যাবা। তুমি চিন্তা করে দেখো, তুমি তোমার কবরে নিয়ে যাবে হাসরের ময়দানে, তুমি আল্লাহর সামনে কি মুখ নিয়ে দাঁড়াবা? ওই আল্লাহর গোলাম বলেন, তোমার তো তিনটা নেক আছে, আমার হুদে একটা আছে, তুমি তো একটাই পাও না, সমস্ত হাসরের ময়দান ঘুরছো। আমি ঘুরেছি, একটা নেক কেউ দেয় না, কেউ আমাকে চিনে না, কেউ আমাকে পরিচয় দেয় না। আল্লাহর গোলাম চোখের পানিগুলো ছেড়ে দিয়ে বলছে, আহারে, তাহলে আমি তিনটা কেমনি ব্যবস্থা করবো? একটা কাজ করো, যাও যাও তুমি জান্নাতে যাও, আমি জাহান্নামে যাই। যাও যাও যাও, আমার একটা নেক নিয়ে তুমি জান্নাতে যাও, আমি জাহান্নামে যাই। তারপরও তো বলতে পারবো আমার এক ভাই দিনী ভাই জান্নাতে গেছে, আমি নেক দিয়ে দিছি। আল্লাহর এই গোলাম নেকটা লই একটা দৌড় দিবে আল্লাহর কাছে, বলবে আল্লাহ দেখো দেখো দেখো, খুশি হয়ে বলবে আমার চারটা নেক হয়ে গেছে, আমার জান্নাত দিয়ে দাও, জান্নাত দিয়ে দাও।
আল্লাহ বলবে, এ গোলাম, কে তোমার এই কঠিন দিনে আজকে একটা নেক দিল? এই গোলাম বলবে, আল্লাহ আমি কিন্তু আমার মার কাছে গেছি, মা দেয় নাই, বাবার কাছে গেছি, বাবাও দেয় নাই, বন্ধু বান্ধবের কাছে গেছি, তাও দেয় নাই, আমি জাহান্নামে যাইতেছিলাম, প্রতিমধ্যে একজন আমার দিনী ভাইয়ের লগে দেখাইছে, তার হুদায় একটা নেক, আমার তিনটা নেক, আমার দিনী ভাই আমার এই নেকটা দিয়ে দিয়েছে, আমি জান্নাতে হয়ে গেছি। আল্লাহ বলবে, তোমার ওই বাইরে ডাক দাও। ওই বাইরে ডাক দিছে, কয় এদিকে আসো, আজকে কঠিন দিনে তারে কেউ নেক দেয় নাই, তুমি একটা নেক দিয়ে দিছো, তার কারণ কি? তখন ওই গোলাম বলবে, আল্লাহ দয়াল মালিক, আমার এই দিনই ভাই তিনটা নেক লিয়ে ঘুরছে, একটা নেক পাই নাই, আমি একটা তিনটা নেক করতে পামো, আমি এই জন্য দিছি আল্লাহ, আমি একটা নেক দিয়ে কি করবো, আমার দিনী ভাইরে আমি দিয়ে দিছি, আমার দিনী ভাই জান্নাতে যাক, আমি জাহান্নামে যা আমার আফসোস থাকবে না, আমি একটা আমার ভাইয়ের জন্য ইহসান করলাম। আল্লাহ চিৎকার মেরে বলে, আমার গোলাম আজকে কিয়ামতের ময়দানে কেউ কারো প্রতি সহনশীল হয় না, দয়া করে না। তুই আমার একটা সিফাত গ্রহণ করলি, আমি আল্লাহ আজকে দয়া করবো আমার বান্দাদের, আজকে তুই দয়া করলি, আরে বান্দা আমি তোর প্রতি খুশি হয়ে গেলাম, আমি তোর প্রতি খুশি হয়ে গেলাম। তুই একটা নেক দিয়ে যেহেতু আমার এই গোলামকে তুই উপকার করেছস, আমি আল্লাহ তোরে খালি হাতে ফিরিয়ে দিতে পারি না, তোরা ফিরিয়ে দিতে পারি না, আমি আল্লাহ তোর প্রতি খুশি হয়ে গেলাম। যা যা যা, তোরা দুইজন আমার তৈরি জান্নাতে চলে যা, তারা দুইজন জান্নাতে চলে যা। বুখারী বর্ণনায় আসছে, যদি কোনো মানুষ সন্তান মারা যায় ছোটকালে, ছোটকালে সন্তান যদি মারা যায়, আফসোস করবেন না, বেশি কান্নাকাটি করবেন না, বুকে থাপড়াইবেন না, কপালে থাপড়াইবেন না। বুখারী বর্ণনা আসছে, ছোট মানুষ যদি দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যায়, কিয়ামতের ময়দানে তার উসিলা আপনি জান্নাত পাইবেন। কি পাইবেন? জান্নাত পাবেন। তাহলে শুনেন ঘটনাটা, ছোট মাসুম বাচ্চা জাহান্নাম আছে? নাই। আল্লাহকে বলতি জান্নাতে যা, কই যা? জান্নাতে যা। আল্লাহর কাছে বলার পরে বলবো, আল্লাহ আমি জান্নাতে যাইতাম না। কই কি যাইতি না? আমার মা বাবা দেন। ছোটবেলা আমি আমার মা বাবার খেদমত করতে পারি নাই, মা বাবার সেবা যত্ন করতে পারি নাই, আমার মা বাবার আমি সেবা করতে পারি নাই, আমি জান্নাতের ভিতরে আমি আমার মা বাবার সেবা করব, দিয়া দেন। আল্লাহ বলবে ফেরেশতারা রে, ফেরেশতা থেকে বলবো, ফেরেশতার বেশে মা বাবার বেশ ধরে ফেরেশতা আসবে, মা বাবার বেশ ধরে কি আসবে? ফেরেশতা আসবে।